বাংলাদেশের বাইক প্রেমীরা, স্বাগতম আমাদের আজকের বিশেষ পর্বে। আজ আমরা আলোচনা করব দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের বাজারে সবচেয়ে সাশ্রয়ী বা কম মূল্যের পাঁচটি বাইক সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। এক নম্বর অবস্থানে রয়েছে রানার বাইক আরটি, দাম পাঁচপান্ন হাজার টাকা, ইঞ্জিন ক্ষমতা ছিয়াশি সিসি, মাইলেজ প্রায় পঁচপান্ন কিলোমিটার প্রতি লিটারে। বিশেষত্ব নিত্যদিনের যাতায়াতের জন্য উপযুক্ত এবং একটি বাজেট ফ্রেন্ডলি বাইক। দুই নম্বর অবস্থানে রয়েছে টিভিএস এক্সেল ওয়ান হান্ড্রেড, মূল্য উনষাট হাজার নয়শত টাকা, ইঞ্জিন ক্ষমতা নিরানব্বই দশমিক সাত সিসি, মাইলেজ প্রায় ষাট কিলোমিটার প্রতি লিটার। বিশেষত্ব হালকা ওজন এবং সহজ রক্ষণাবেক্ষণের জন্য পরিচিত। এরপর তিন নম্বর অবস্থানে রয়েছে বাজাজ সিটি ওয়ান হান্ড্রেড, মূল্য বিরানব্বই হাজার টাকা, ইঞ্জিন ক্ষমতা প্রায় নিরানব্বই দশমিক দুই সাত সিসি, মাইলেজ প্রায় উননব্বই কিলোমিটার প্রতি লিটার। বিশেষত্ব উচ্চতম মাইলেজ এবং নির্ভরযোগ্যতার জন্য জনপ্রিয়। এরপর চার নম্বর অবস্থানে রয়েছে হোন্ডা ড্রিম নিও, মূল্য সাতানব্বই হাজার টাকা, ইঞ্জিন ক্ষমতা একশো দশ সিসি, মাইলেজ প্রায় চুয়াত্তর কিলোমিটার প্রতি ঘন্টা। বিশেষত্ব হোন্ডার নির্ভরযোগ্য ইঞ্জিন এবং আরামদায়ক রাইড। এরপর পাঁচ নম্বর অবস্থানে রয়েছে হিরো এইচএফ ডিলাক্স, মূল্য ছিয়াশি হাজার টাকা, ইঞ্জিন ক্ষমতা সাতানব্বই দশমিক দুই সিসি, মাইলেজ প্রায় তিরাশি কিলোমিটার প্রতি লিটার। এরপর বোনাস হিসেবে ছয় নম্বরে থাকছে সুজুকি হায়াতে, মূল্য উননব্বই হাজার নশো পঞ্চাশ টাকা, ইঞ্জিন ক্ষমতা একশো বারো দশমিক আট সিসি, মাইলেজ প্রায় ষাট কিলোমিটার প্রতি লিটার তেল। বিশেষত সুজুকির নির্ভরযোগ্যতা এবং স্থায়িত্ব। তো এই ছিল আজকের সেরা পাঁচটি কম মূল্যের বাইক নিয়ে ভিডিও। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।